বাংলার ভোটার হতে চান রাজ্যপাল। রাজ্যের ভোটার হিসেবে নথিভুক্তের জন্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে কথা। কেরল থেকে পশ্চিমবঙ্গে এপিক স্থানান্তরের ইচ্ছে প্রকাশ করেছেন এ রাজ্যের সাংবিধানিক প্রধান। বাংলার ভোটার হতে চান সিভি আনন্দ বোস। এপিক স্থানান্তরের ইচ্ছে প্রকাশ করেছেন তিনি, এমনটাই জানা যাচ্ছে। টেলিফোন লাইন টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, বাংলার ভোটার হতে চাইছেন সিভি আনন্দ বোস।
দেখো, আজকে আজকে সকালে সিভি আনন্দ বোসের তরফ থেকে লোকভবনে ইলেকশন কমিশনের যিনি এই অঞ্চলের বিএলও রয়েছেন, পাশাপাশি ইলেকশন কমিশনের যারা কর্মকর্তা ছিলেন তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল। তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেছেন সিভি আনন্দ বোস এবং তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, তিনি জানিয়েছেন যে তার ভোটার আইডি কার্ড কেরালা থেকে তিনি পশ্চিমবঙ্গে স্থানান্তর করতে চাইছেন, অর্থাৎ তিনি এ রাজ্যের ভোটার হতে চাইছেন, কারণ তিনি যেহেতু এ রাজ্যের রাজ্যপাল এবং তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি এ রাজ্যেই ভোট দেবেন এবং এতদিন পর্যন্ত তার যে ভোটার কার্ড ছিল কেরালে, সেই ভোটার কার্ড বা বা ভোটের নাম সেটা কিন্তু স্থানান্তরিত তিনি করতে চাইছেন। এবং তিনি জানিয়েছেন যে এ রাজ্যের মানুষের সঙ্গে এবং তার একটা মানসিক টান সবসময় ছিল, এ রাজ্যে তিনি কাজ করেছেন, তার কর্মজীবনের প্রথম যে কাজ সে কাজ কিন্তু তিনি এ রাজ্যে করেছেন। পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বোস তার যে আদর্শ, সেই আদর্শে তিনি কিন্তু আহ একেবারে উদ্বুদ্ধ, সে কারণেই তিনি এ রাজ্যের প্রতি, এ রাজ্যের মানুষের প্রতি একটা মানসিক টান অনুভব করেন। সে কারণেই তিনি তার যেহেতু এই মুহূর্তে তিনি পাকাপাকিভাবে পশ্চিমবঙ্গে রয়েছেন, সে কারণেই তিনি এ রাজ্যের ভোটার হতে চান, এমনটাই তিনি তার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। পুরো বিষয়টা কিন্তু এবার খতিয়ে দেখছে নির্বাচন কমিশন, যে প্রসেস রয়েছে সেই প্রসেস অনুযায়ী কিন্তু তারা ফর্ম ফিল আপ করাবেন, এমনটাই ইলেকশন কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ সায়ন্তন।